দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে যাচ্ছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের রেজিনগর। আমার 80% প্রোগ্রাম মুর্শিদাবাদে থাকে এবং যতবারই মুর্শিদাবাদ আসি মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের ডাকে ওনার সাড়া দিতেই হয়, এটা আমাদের জন্য একটা ফরজ। তো এইবারও মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের কাছে আমরা যাব, আজকে দুপুরের খাবার সেখানে খাবো। তবে প্রত্যেকবার যাই বাই রোড, আজকে যাব বাই লঞ্চ। আমাদের ড্রাইভার সাহেব আছেন আমাদের সাথে, উনি ক্যামেরার সামনে খুব কমই আসেন, তো আজকে আর কি জোর করে নিয়ে আসছি। তো আমরা যাচ্ছি লঞ্চের মাধ্যমে, আমাদের গাড়িও লঞ্চের সাথে যাবে।